শীতের সকালের গরম গরম এরকম খেজুর রসের পায়েস কার কার ভালো লাগে? এটা কিন্তু আমাদের বাসার জনপ্রিয় একটা রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের সময় আমরা প্রায় এটা খেয়ে থাকি। ইনফ্যাক্ট আমাদের এলাকার সবাই এটা খুব পছন্দ করে। আপনারা কে কে এটা খান এবং কার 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 পছন্দ, কার কার এলাকাতে অ্যাভেলেবেল আছে অবশ্যই কিন্তু জানাবেন। তো এখানে এটা রান্নার প্রসেস আসলে খুব একটা কঠিন নয়। আমরা যেভাবে ভাতটা রান্না করি এটাও সেই একই প্রসেস। প্রথমে রসটাকে ভালো করে ছেঁকে বসিয়ে দিতে হয় চুলায়, অ্যান্ড এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। আর অন্যদিকে নারকেল, আমার মা নারকেলটার খোসা ছাড়িয়ে নিচ্ছিল, নারকেল কুড়িয়ে কোড়া নারকেল দেওয়া হয়। তো এছাড়াও এটার মধ্যে দেওয়া হয়, কেউ কেউ দেয় কেউ কেউ দেয় না মশলা। মশলা বলতে এলাচ, কয়েকটা এলাচ আর দারচিনি, তেজপাতা। তেজপাতাগুলো আমাদের গাছে ছিল, তো এটা বলক এসে গেছে। তো অনেকে আবার এটাকে একটু ঘন করে। এই রসটা এমনিতে অনেক মিষ্টি ছিল আর আমরা এভাবেই খেয়ে থাকি। এই যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, আর এই যে তেজপাতাটা কিন্তু আমাদের গাছের। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আমরা চালটা দিয়ে দিব। চালটা আসলে আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আমাদের এখানে মাখা মাখা আমরা রসটা রেখেছি। কেউ আবার একদমই কম চাল দিয়ে একদম রসটাই বেশি খেতে পছন্দ করে, সেভাবেও ভালো লাগে। আর অনেকে হয় একদম ঘন খায়, সেভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এখানে 5 লিটার ছিল আর কি। আমরা 5 লিটার চালের মধ্যে এই যে আমাদের টেস্ট অনুযায়ী আমরা চালটা অ্যাডজাস্ট করেছি আর আমরা মাখা মাখা রেখেছি, একটু আঠালো আঠালো ভাব ছিল, ওইভাবে আমরা খেয়েছি। অনেক এলাকাতে অনেকভাবে এটাকে খাওয়া হয়, কেউ রুটি দিয়েও খেয়ে ফেলে, কেউ আবার মুড়ি দিয়ে পছন্দ করে। আমাদের বাসায় রুটি দিয়ে বেশি একটা জনপ্রিয় না। আমি আজকে একটু চেখে দেখেছিলাম, খারাপ না, ভালোই। তো আমরা কিন্তু মুড়ি দিয়ে খাই প্রায়। অনেক সময় মিষ্টি লাগে অনেক বেশি, অনেকে বেশি মিষ্টি খেতে পারেন না, সেক্ষেত্রে একটু মুড়ি মিশিয়ে দেন খান। আমাদের এলাকাতে কিন্তু সেমাইটাকেও মাঝে মাঝে এইভাবে করে খাওয়া হয় মুড়ি দিয়ে। আমার আম্মু রান্না করছিলেন, যখন এটা বলক এসে একদম পড়তে যাবে তখনই এই যে আম্মু এই চামচটার সাহায্যে এভাবে করে দেন, দেন হচ্ছে এটা আস্তে কমে যায়। আপনারা কে কী নামে ডাকেন এই চামচটাকে অবশ্যই এটা কমেন্টে জানাবেন। এটা কিন্তু হচ্ছে নারকেলের যে খোলটা হয়, আমাদের এখানে নারকেলের মালা বলে, তো এটার মধ্যে একটা বাঁশের কঞ্চি গোল করে চেঁচে দেন এটার সাথে ওটা আটকে দিয়ে এই চামচটা বানানো হয়। প্রায় সব বাসায় এটা আছে। আপনাদের কারা কারা এটা ইউজ করেন গ্রামের বাড়িতে অ্যান্ড এটার নাম কি অবশ্যই কিন্তু জানাবেন। এই তো এই পর্যায়ে আমাদের চালটা বয়েল হয়ে এলেই, চালটা একদম পুরোপুরি নরম করা যাবে না, কারণ এটা যেহেতু গরম রসের মধ্যে থাকবে, এমনি নিজে নিজে আরও বেশি একটু বয়েল হয়ে যাবে। এই যে এরকম রেখেছি আমরা, খেতে ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই রেসিপিটি, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। নতুন কোনো সময় নতুন কোনো সহজ সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।